আসসালামু আলাইকুম, আমি Farmer Nazrul চলে আসছি নতুন একটি লাইভে আপনাদের মাঝে সংযুক্ত হওয়ার জন্য। দর্শক, আজকে ছোট্ট একটি লাইভ করব, যে কারণে লাইভে আসা। দর্শক, সরিষা কাটছি, এ কারণেই লাইভে আসলাম হঠাৎ করেই। দেখুন দর্শক, সরিষা কাটা হচ্ছে। দেখুন দর্শক, সেতি সরিষা। তো দর্শক, এভাবেই দিন কাটে আমার, কৃষিকাজে এটা ওটা করে সময় কাটে যায়। তো দর্শক দেখুন, আমি সরিষা কাটি।
এই যে দর্শক, আসলে সেতি সরিষা তো বেশি পেকে গেলে একটু টোকা লাগলেই পড়ে যায়, খুব সাবধানতার সাথে কাটতে হয়। তো যাই হোক দর্শক, এই জমিতে সরিষা বোনার সময় একবার লাইভে আসছিলাম আমার ফেসবুক লাইভে। তো মূলত আমাদের এই মাঠটা খুবই পরে সরিষাগুলো কাটা হয়। এই মাঠটা নাবলা মাঠ, আমরা যা যেভাবে বলি আমাদের ভাষায়। তো সবেমাত্র ধানের চারা রোপণ করছি, আজকে বয়স হয়েছে 8 দিন। তো এই জমি থেকে সরিষা কেটে ধান লাগাবো। যাই হোক দর্শক, এখন দুপুরবেলা, লেবারও চলে গেছে, তো একটু বসে জিরিয়ে নেই আর দু একটা কথা বলি আপনাদের মাঝে। যাই হোক দর্শক, আরও মিনিমাম 15 দিন লাগবে এই জমিতে ধান চাষ করা। দর্শক, সারা মাঠেই ধান হবে। মাঠের মধ্যে প্রচুর গরম, তারপরেও চলে আসছি আপনাদের মাঝে। তো সামনে একটি ভিডিও দিব আগামীকালকে ইনশাল্লাহ, ভিডিওটা পাবেন আপনারা, সবাই সঙ্গেই থাকবেন।
গরুর ভিডিও তো থাকবেই। আগামীকালকে ধান থেকে অঙ্কুর উৎপাদন, তারপরে ধানের চারা দেয়া, চারা উৎপাদন করা, এই ভিডিওটা আপনাদের সামনে চলে আসবে ইনশাআল্লাহ আগামীকালকে সকালে। দর্শক সাথেই থাকবেন। আর আমার এই চ্যানেলে যদি কারো কোনো ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি কারো গাভী বিষয়ে কারো কিছু জানতে চাওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই অবশ্যই খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে তার থেকে বিস্তারিত জানতে পারবেন। এমনকি গাভীর রোগ বিষয়েও অনেকটাই হেল্প পাবেন ইনশাল্লাহ। তো দর্শক আজ এই পর্যন্তই। লাইভটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।